মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি।
একটি ফুলকে বাঁচানোর জন্য আমার পূর্বপুরুষেরা যুদ্ধ করেছিলেন। সরকারি কোনো হিসেব নেই। নানা জনের কাছে যে সংখ্যা শুনি সেটা অবাস্তব লাগে, বিশ্বাস হয় না, গুজব বলে উড়িয়ে দেই। টেলিভিশনগুলোতে তথ্য পাই না, তবে কাগজ মারফত ২০০-র বেশি ফুলের হিসেব পাই। এই ফুলগুলো ২০২৪ সালের জুলাই মাসে বাংলাদেশ থেকে ঝরে গেছে। ঝরা ফুলের সংখ্যা প্রতিদিন বাড়ছে। বেশিরভাগই ছিল কলি, ফোটার আগেই ঝরে গেল। এই এক একটি ফুলের দাম কত? চলুন হিসেব করি। আমি আহরার হোসেন। কোন ক্ষতি বেশি ক্ষতি? এই ছবিটি দেখুন। ছবিটির ভাষা বুঝতে পারছেন? ছবিটি এঁকেছেন গায়ক শায়ান চৌধুরী অর্ণব। এই ছবিটি ফেসবুকে পোস্ট করেছেন পরিচালক মোস্তফা সারোয়ার ফারুকী। পোস্টে তিনি লিখেছেন, কোথায় ছাত্র কিশোর শিশু হত্যাকারীদের বিচার দেখার কথা, সেখানে আমাদের প্রতিদিন ঘুম থেকে উঠে শুনতে হচ্ছে উদ্ভট সব কাহিনী। এইসব আজব শাক দিয়ে কি লাশের মিছিল ঢাকা যাবে? গেছে কোনো কালে? ১৮ বছর আগে আমি যখন টেলিভিশন সাংবাদিকতা শুরু করেছিলাম, সুপন রয় তখন টেলিভিশনের সুপারস্টার। সুপন দা আমার সহকর্মী ছিলেন। এখন আমি এবং দাদা আমরা কেউই আর মূলধারার সাংবাদিকতায় নেই। ফেসবুকে সুপন দা লিখেছেন, metro rail, BTV, passport office, গাড়ি পোড়ানোর দৃশ্যে ভরে যাচ্ছে মিডিয়া। ক্ষতির হিসেবে ভারাক্রান্ত হচ্ছে টেলিভিশনের টিকার ও শিরোনাম। কিন্তু কেউই বলছেন না এতগুলো জীবনের মূল্য কত টাকা। আসলেই তো আমারও তো একই প্রশ্ন, এতগুলো জীবনের মূল্য কত টাকা? আমরা খুঁজব সেই প্রশ্নের উত্তর। তার আগে চলুন জানার চেষ্টা করি সহিংস বিক্ষোভে অবকাঠামো আর অর্থনীতির কত ক্ষতি হলো। এবারের আন্দোলনে সবচাইতে বড় ক্ষয়ক্ষতির শিকার হয়েছে যেসব অবকাঠামো, তার মধ্যে একটি হচ্ছে মেট্রো রেল। কোনো সন্দেহ নেই, ঢাকায় মেট্রো রেল একটা স্বপ্ন পূরণের মতো ঘটনা। সেই মেট্রো রেলের দুটি স্টেশন মিরপুর ১০ আর কাজীপাড়ার মানুষ নাকি আগামী এক বছর মেট্রো রেল ব্যবহার করতে পারবে না। রাষ্ট্রীয় গণমাধ্যম বিটিভিতে আগুন দিয়ে ব্যাপক ক্ষয়ক্ষতি করা হয়েছে। নরসিংদীতে একটি আস্ত কারাগার ভাঙচুর করার পর বন্দিরা অস্ত্রপাতি লুট করে পালিয়েছে। শত শত যানবাহন, সরকারি বাস, অফিস ভবন পোড়ানো হয়েছে। একটি ডেটা সেন্টারও পোড়ানোর কথা বলছে সরকার, যেটার কারণে দেশের ইন্টারনেটের দুরবস্থা বলে দাবি করেছেন তথ্য প্রযুক্তির প্রতিমন্ত্রী। সব মিলিয়ে কত টাকার ক্ষতি হলো? ৫ দিন টোটাল ইন্টারনেট শাটডাউন থাকার কারণে বাংলাদেশে কত টাকার ক্ষতি হয়েছে তার একটি হিসেব আমি দিয়েছি এই ভিডিওতে। লিঙ্ক দেওয়া রইল ডেসক্রিপশন বক্সে, সময় পেলে দেখে নিতে পারেন। দৈনিক যুগান্তরের এই খবরটি দেখুন। যুগান্তর বলছে, আন্দোলন, সহিংসতা, কারফিউ, সাধারণ ছুটি ও ইন্টারনেট বন্ধ থাকার কারণে বাংলাদেশের অর্থনীতিতে প্রতিদিন ক্ষতি হয়েছে ১০০ কোটি ডলার করে।
ডক্টর আহসান এইচ মনসুর বাংলাদেশের একজন শীর্ষস্থানীয় অর্থনীতিবিদ। যুগান্তরকে তিনি বলেছেন, অর্থনীতির চাকা বন্ধ হলে ক্ষতি হতেই থাকে। এই চাকা এক মুহূর্তেই বন্ধ করা যায়, কিন্তু চালু করতে সময় লাগে। ফলে ক্ষতির পুরো হিসেব এখনই করা যাবে না, তবে ক্ষতির অঙ্ক অনেক বড় হবে। এইসব খবর প্রতিদিন মিডিয়ায় যতটা আসছে সেই তুলনায় বলতে গেলে কিছুই আসছে না মানুষের খবর, প্রাণহানির খবর, আহতদের খবর। আসলে কত মানুষ মারা গেছেন কেউ কি জানেন? খবরাখবরে জানা যাচ্ছে হাসপাতালগুলো হতাহতদের তথ্য দেওয়া বন্ধ করে দিয়েছে সাংবাদিকদের। সরকারিভাবে কোনো তথ্যই মিলছে না। তারপরও জাতীয় দৈনিকগুলো নিজস্ব সূত্রের মাধ্যমে জোগাড় করা তথ্য এক জায়গায় করে এখন পর্যন্ত ২০০-র বেশি নিহতের খবর দিচ্ছে। আহতরা মারা যাচ্ছেন, মৃতদেহের সংখ্যা প্রতিদিন বাড়ছে। এই ওয়েবসাইটটি দেখুন, ওয়েবসাইটটির ঠিকানা দেখুন, shahid.info। কে এই ওয়েবসাইটটি বানিয়েছে জানি না, তবে কোটা বিরোধী আন্দোলনে আহত ও নিহতদের একটি সংখ্যা পাওয়া যাচ্ছে এখানে। এসব তথ্য তারা সংবাদপত্র বিশ্লেষণ করে সংগ্রহ করেছে বলে মনে হলো। ১০০-র বেশি নিহত ব্যক্তির ছবি এবং বিবরণ তারা সংগ্রহ করে ওয়েবসাইটটিতে তুলেছেন। ১ নম্বরে আছেন আবু সাঈদ। যে আবু সাঈদ দুই হাত তুলে পুলিশের গুলির সামনে দাঁড়িয়ে থেকে এবারের আন্দোলনের পোস্টার বয় হয়েছেন। ২৩ বছরের টকবগে যুবক আবু সাঈদ পীরগঞ্জের দরিদ্র পিতামাতার মেধাবী সন্তান। পড়ছিলেন রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে। ইংরেজি সাহিত্যের ছাত্র তিনি। লেখাপড়া শেষ করে তিনি বিসিএস পাশ যদি নাও করতেন, অন্তত একটি বেসরকারি কলেজের প্রভাষক হবার মতো যোগ্যতা তার হয়ে যেত। এই আবু সাঈদের জীবনের মূল্য কত? চলুন হিসেব করি। কিন্তু হিসেবটা কিভাবে করব? মানুষের জীবন অমূল্য, এর কোনো আর্থিক মূল্য ঠিক করা যায় না। অর্থ দিয়ে একটি মানুষের জীবনকে পরিমাপ করা যায় না। কিন্তু তারপরও পৃথিবীর অনেক দেশই একটি প্রাণের আর্থিক মূল্য নিরূপণ করে। আমেরিকায় একজন মানুষের জীবনের দাম ধরা আছে $10 মিলিয়ন বা 117 কোটি টাকা। এই মূল্য তারা নিরূপণ করে জীবন বাঁচানোর স্বার্থে। একটি জীবনের মূল্য তারা $10 মিলিয়ন ধার্য করেছে। অর্থ হলো প্রতিটি জীবন বাঁচানোর জন্য তারা $10 মিলিয়ন পর্যন্ত খরচ করতে রাজি আছে। এরকম করে জীবনের মূল্য ধার্য করার বিষয়টি অর্থনীতিতে স্বীকৃত। কস্ট অফ লাইফ বা জীবনের মূল্য, ভিপিএফ অর্থাৎ value of preventing a fatality বা প্রাণহানি ঠেকানোর মূল্য, ভিএসএল বা ভ্যালু অফ স্ট্যাটিস্টিক্যাল লাইফ। এমন নানা মেথডে অঙ্ক কষে এক একটি মানুষের জীবনের মূল্য ধার্য করা হয়। সরকারগুলো এই জীবনের মূল্য ঠিক করে নীতি প্রণয়নের জন্য। একটা উদাহরণ দেই, ধরুন গাড়িতে এয়ারব্যাগ বসালে মানুষের প্রাণ বাঁচে। এখন প্রতিটি গাড়িতে এয়ারব্যাগ বসাতে অতিরিক্ত খরচ হবে ধরুন 1 লাখ টাকা। কিন্তু যে মানুষটাকে বাঁচানোর জন্য এই খরচ, তার জীবনের মূল্য 1 লাখ টাকার কম হলে সংশ্লিষ্ট দেশের সরকার গাড়ির কোম্পানিকে এয়ারব্যাগ বসানোর জন্য চাপ দিতে পারবে না।
এটা অর্থনৈতিকভাবে বাস্তবসম্মত না, কিন্তু ওই দেশের মানুষের জীবনের মূল্য যদি 1 লাখ টাকা বা তার বেশি হয়, তাহলে যৌক্তিকভাবেই গাড়িতে এয়ারব্যাগ বসানোর জন্য কোম্পানিগুলোকে বাধ্য করতে পারে সরকার। যেসব দেশে জীবনের মূল্য ধার্য করা হয়েছে তার মধ্যে সবচেয়ে কম জীবনের মূল্য হচ্ছে বুরুন্ডিতে, 12 কোটি টাকার কাছাকাছি। চলুন যে দেশে জীবনের মূল্য সবচেয়ে বেশি সেই দেশে যাই। এই হচ্ছে মোনাকো, ফ্রান্সের লাগোয়া একটি অতি ক্ষুদ্র দেশ, মাইক্রোস্টেট বলে যাকে। এটি পৃথিবীর সবচেয়ে ধনী ও ব্যয়বহুল দেশগুলোর একটি। মাত্র 2 বর্গ কিলোমিটারের এই দেশটিতে 38,500-এর মতো মানুষের বাস। এই মোনাকোতে প্রতিটি মানুষের জীবনের মূল্য 314 কোটি টাকা। বাংলাদেশের মানুষের জীবনের মূল্য এমন কোনো পদ্ধতিতে ঠিক করা হয়নি কখনো। ইন্স্যুরেন্স কোম্পানিগুলো অবশ্য হিসেব করে, কিন্তু সেজন্য ওই ব্যক্তিকে উপার্জনক্ষম হতে হয়। এই উপার্জন, ব্যয়, পরিবারের সদস্য, বয়স, শারীরিক সুস্থতা ইত্যাদি বিচারে এক একটি মানুষের জীবনের মূল্য ঠিক করে ইন্স্যুরেন্স কোম্পানিগুলো। কিন্তু এটা ব্যক্তির আর্থসামাজিক অবস্থা ভেদে এক এক রকম হয়। 2013 সালে রানা প্লাজা ধসের পর নিহত শ্রমিকদের ক্ষতিপূরণ দেওয়ার জন্য তাদের জীবনের একটি মূল্য ঠিক করা হয়েছিল, কিন্তু সেটা ছিল একটি অ্যাডহক ব্যবস্থা। এই ক্যালকুলেটরটি আমি খুঁজে পেয়েছি অনলাইনে। ওয়েবসাইটটি দাবি করছে একে কিছু তথ্য দেয়া হলে সে সংশ্লিষ্ট ব্যক্তির জীবনের মূল্য হিসেব করে দেবে। এই ক্যালকুলেটরটি রংপুরের আবু সাঈদের জীবনের মূল্য কত ঠিক করে সেটা পরীক্ষা করে চলুন। আবু সাঈদের বয়স ছিল 23 বছর। ধরে নেই 32 বছর বয়স পর্যন্ত সরকারি চাকরি পাওয়ার অনেক চেষ্টা করে সে ব্যর্থ হলো। তারপর সে পীরগঞ্জের কোনো বেসরকারি কলেজে 22,000 টাকা বেতনে ইংরেজির প্রভাষক হিসেবে যোগ দিল। তাহলে তার বার্ষিক বেতন হবে ধরলাম দুটো বোনাস সহ 3,08,000 টাকা। এই টাকা $2,625 সমান। 59 বছর বয়সে অবসরে যাওয়ার আগে এই চাকরিটি সে করতে পারবে 27 বছর। অভাবের সংসারে সে হয়তো কোনো সঞ্চয় বা বিনিয়োগ করতে পারত না। এই মুহূর্তে বাংলাদেশের মূল্যস্ফীতির হার শতকরা 8 ভাগের কাছাকাছি। আর আবু সাঈদকে তার প্রতিষ্ঠান ধরুন বছরে দিল 5% হারে ইনক্রিমেন্ট। তাহলে আবু সাঈদের জীবনের মূল্য দাঁড়ালো $5,64,631.20। টাকার হিসেবে আবু সাঈদের জীবনের মূল্য 6,62,44,508 টাকা 59 পয়সা। সবশেষ খবর হলো, আবু সাঈদ যে বিশ্ববিদ্যালয়ে পড়তেন সেই রংপুর বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আবু সাঈদের দরিদ্র পরিবারকে অনুদান হিসেবে 7.5 লাখ টাকা দিয়েছে। আর এদেরকে সহ মোট 34টি পরিবারকে সাক্ষাৎকার দিয়েছিলেন মাননীয় প্রধানমন্ত্রী এবং সেখানে প্রত্যেক পরিবারকে আর্থিক অনুদান দেওয়া হয়েছে। প্রতিটি পরিবার কত অনুদান পেল জানতে পারিনি, তবে 6 কোটি টাকা যে নয় সেটা নিশ্চিত করে বলতে পারি। যাক, 200-র বেশি মৃতদেহের মধ্যে 34টি মৃতদেহ তো কিছু দাম পেল, এই বা কম কিসে। আজ এ পর্যন্তই, ধন্যবাদ কষ্ট করে ভিডিওটি দেখবার জন্য।